ন্যাশনাল এডুকেশন ফোরাম দেশের শিক্ষা ব্যবস্থাকে উন্নত পর্যায়ে পৌঁছানোর পথে অগ্রসর। গত 18ই ডিসেম্বর দমদম টাউন হলে তারা আয়োজন করে শিক্ষা সাগর। অনুষ্ঠানটি শিক্ষাবিদ, ছাত্রছাত্রী এবং চিন্তাবিদদের জন্য একটি সমৃদ্ধির অভিজ্ঞতা প্রদান করবে বলে সংস্থাটির দাবি।
শিক্ষা সাগরের সেশনস, ফিজিক্যাল সেশনস আর অনলাইন সেশনস, ওয়েবিনার্স করে যাই আমরা। এটা কন্টিনিউয়াসলি করি। This is our second physical session to be conducted by Dr. T.P. Shashi Kumar. He is the Chancellor. I am the Joint Secretary of this organization. আমাদের একটাই মোটিভ হলো upgradation of the teaching standard, educational standard যেটা what is prevailing right now in India, এটার যে স্ট্যান্ডার্ডাইজেশনটা রয়েছে সেটার upgradation, because here we are all having all the educators. এখানে সবাই কিন্তু এডুকেটর, সবাই কোনো স্কুলকে কিংবা অর্গানাইজেশনকে বিলং করে। আপনারা দেখেছেন কোথায়, maybe the program is not very lucrative কিংবা খুব মানে গ্ল্যামারাস কিছু নয়, but yes, it's for education. এখন আমাদের ডক্টর টিপি শশী কুমারের ক্লাস চলছে, মানে ক্লাসই বলা যায়, কেন গুরুজি যখন বলেন তখন ওটা ক্লাস হিসেবেই থাকে। তো সেটাতে আমাদের যারা অনেক অনেক দূর থেকে এসেছেন, মানে আপনি দেখতে পাচ্ছেন from Bombay, from Visakhapatnam, from Cooch Behar, from Alipurduar, from all the parts of the state. That means আমাদের এখানে ক্রাউডটা কিন্তু খুব লিমিটেড, কারণ আমরা কিন্তু 29 state coordinators, district coordinators, আর আমরা ব্লক কোঅর্ডিনেটার্স আর স্কুল কোঅর্ডিনেটার্স, এর বাদে কিন্তু আমরা আর কাউকে চাইনি, because যে মাত্রায়, যে লেভেলে আমাদের আলোচনাগুলো হচ্ছে, সেই আলোচনাগুলোকে বোঝার জন্যে এনারা বুঝবেন, এনারা আবার নিজেদের স্কুলে এগুলোকে ইমপ্লিমেন্ট করবেন।
আছে কি ভবিষ্যতে এই কাজটা ওরা আগে করতে থাকবে। স্বামীজির যে শিক্ষার আদর্শ আছে, সেটা আছে মনুষ্য নির্মাণকারী, চরিত্র নির্মাণকারী শিক্ষা। সেই সম্বন্ধে আমার মনে হয় কি এডুকেশন ফোরাম, ন্যাশনাল এডুকেশন ফোরাম এই চিন্তাধারা নিয়ে আগে বাড়া খুব দরকার আছে। এটা যে আছে, আমার মনে হয় কি এখন NEP 2020 একটা চেষ্টা করছে, কিন্তু এই দিকে এগোনো আরো দরকার আছে। এটা বলে আমার सच्चित् सुख स्वरूपाय स्वामिने तापहारिणे। हम लोग जो इंजीनियर लोग हैं, कोई भी विषय के बारे में यदि बोले तो तीन प्रश्न का उत्तर देना पड़ता है, क्या, क्यों और कैसे, है ना? क्योंकि हम लोग जो थोड़ा प्रायोगिक हैं तो उसके कारण से जो है ज्यादा से ज्यादा विषयों को, है ना, हम लोग थ्योरेटिकल नहीं देखेंगे, हम लोग देखेंगे कि कितना प्रैक्टिकल हो सकते हैं। तो प्रैक्टिकल होने के लिए आपको what, why and how, क्या, क्यों और कैसे। तो शिक्षा के संबंध में आपको देखना पड़ेगा कि शिक्षा क्या है, फिर शिक्षा क्यों करनी है और शिक्षा कैसे करनी है।
তখনই আসবে যখন আপনি সঠিক মার্গদর্শনটা পাবেন। ন্যাশনাল এডুকেশন ফোরাম একটা রেগুলেশন আনতে চলেছে সারা ভারতবর্ষের বুকে এডুকেশন সিস্টেমটাকে একটু চেঞ্জ করার জন্য। কারণ কি, আমরা গতানুগতিকভাবে যেভাবে শিক্ষাগুলোকে দেখেছি, সেই শিক্ষায় কিন্তু আমাদেরকে আমাদের রাইট সম্বন্ধে কিন্তু জানানো হয় না। ন্যাশনাল এডুকেশন প্রথম এক এডুকেশন যারা ভারতবর্ষের সংবিধান এবং হিউম্যান রাইটস কি, সেই জিনিসটাকে নিয়ে আসতে চলেছে, যাতে মানুষের কাছে মানুষের রাইটস সম্বন্ধে মানুষ জানতে পারে। কারণ কি, আমরা মানুষ হয়ে জন্মেছি, আমরা একটা রাইটস নিয়ে জন্মেছি। সে আমরা নারী হই, পুরুষ হই, থার্ড জেন্ডার হই, যেই হই না কেন, সেখানে আমাদের জেন্ডারের ভাগের কোনো ভাগ নেই, না আমাদের জাতির কোনো ভাগ আছে। সেই ক্ষেত্রে আমার যা অধিকার, রাজ্যের মুখ্যমন্ত্রীর তাই অধিকার, প্রধানমন্ত্রীর অধিকার। কিন্তু সেই অধিকারগুলো আমাদেরকে জানানো হয় না, আমাদেরকে বলানো হয় না, আমাদেরকে শেখানো হয় না। তার জন্যই আমরা অধিকারগুলো আমাদের সারা জায়গা থেকে হরণ হয়, আমাদের উপরে অত্যাচারিত হই এবং আমরা জানি না যে কোথায় গেলে আমরা আমাদের অধিকারটা নিয়ে লড়তে পারি। দীর্ঘদিন আমি এই ন্যাশনাল এডুকেশন ফোরামের সাথে আমরা যুক্ত। Centre for Protection of Democratic Requirement of India, national এডুকেশনের প্রথম দিন থেকে ওনাদের সাথে আমরা যুক্ত হয়ে রয়েছি, আমরা সাথে আছি এবং ওনাদের প্রতিটি অনুষ্ঠানে আমরা আসি, যৌথভাবে আমরা কাজ করার চেষ্টা করি। অসাধারণ একজন মানুষ ডক্টর গীতাঞ্জলি ম্যাম, যিনি দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছে আমাদের ভারতবর্ষের এডুকেশন সিস্টেমকে বদলানোর জন্য।
Seminar, especially by Dr. TPS Shashikumar. And this was a wonderful occasion, and I am honored that I have been called here from the National Education Forum by Gitanjali Mukherjee. And this is, what can I say? It is nothing but very, very educative for the children, for the education system of our country.
54,000 school বন্ধ হয়ে গেছে, কোনো ভ্রুক্ষেপ নেই কোনো সরকারের, না কেন্দ্র সরকার, না রাজ্য সরকার বা আদার স্টেটের রাজ্য সরকারদের।
তারপর শিক্ষা ব্যবস্থা নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই, কেননা যেখানে শিক্ষা ব্যবস্থার দিকে 18% জিএসটি দিতে হয় বই খাতা পেনের ক্ষেত্রে, সেক্ষেত্রে হিরে সোনা ব্যবসায়ীদের ক্ষেত্রে 3% জিএসটি। মানে বুঝতে পারছেন, এটা শিক্ষাগত যোগ্যতাকে এগোনো যাবে না। কারণ কি, তখন আমাদের বাবা সাহেব আম্বেদকরের একটা কথা আছে যে আপনাকে সবকিছু, যারাই সরকারে আসুক না কেন, তারা আপনাকে সবকিছু ফ্রিতে দেবে, যেটা দেবে না সেটা হচ্ছে শিক্ষা। কারণ শিক্ষা প্রশ্নের জন্ম দেয়, আর শিক্ষাই মানুষকে আলোকিত করে। এবং মানুষ যখন তার প্রশ্নটা নিয়ে সরকারের কাছে যাবে যে
শোনা দাদা,
আমার রাইটটা কি আছে, তাদের মৌলিক অধিকারগুলোকে জানানো হয় না, জানানো যায় না।
নাড়াচ্ছে দেখি।
কারণ আপনি আপনার অধিকার নিয়ে যদি জানেন, অধিকার নিয়ে যদি শেখেন, তাহলে সেই অধিকার আপনি চাইবেন, সে অধিকারটা নেওয়ার জন্য উৎপীড়িত হবেন। সেই জন্য আপনাকে অধিকারটা শেখানো হয় না বলে আজ অবধি আমাদের কোনো এডুকেশন সিস্টেমে, সে প্রি নার্সারি থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত বলুন বা আপনি ইউনিভার্সিটিতে বলুন, কোথাও কিন্তু আমাদের মানব অধিকার বা সংবিধান বা আইন নিয়ে পড়ানো হয় না। তার
দমদম থেকে সঞ্জিত সরকারের রিপোর্ট, সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।